शाम ओम, शां शान शान शा ओम शाम शनिश्चराय नमः ओम शाम शनिश्चराय नमः ओम शाम शनिश्चराय नमः नमः श्री गणशाय नमः নম নারায় নমস নমং দী সর্ষ তৃষ্ণাই তত জয় মুদে বেদে রাম পুরণ ভারতস্ত আদৌ চন্দ্রে চতে চেষ্ট হ নম নারায়ণেক ব্রাহ্মণ হগদ্ধীতা গোবি নয় জয় শ্রীশ্রী সূর্যপুদ্রশনির দেবে জয় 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 শ্রী শ্রী সূর্যপুত্র শনি দেবের জয় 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 শ্রী শ্রী সূর্যপুত্র শনি দেবের জয় বন্দিদেব গজানন পার্বতী নন্দন বিষ্ণু মহেশ্বর আর দেবগণ সর্ববিঘ্ন তোমায় শরণে অগ্রেতে তোমার পূজা করিনু যতনে আদিদেব নিরঞ্জন কিরত শয়ন বন্দিলাম লুঠিত তাহার চরণ যাহার হুঙ্কার সৃষ্টি এই ত্রিভুবন বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ ত্রিনয়নী তাহার বন্দিনু চরণ বেদমাতা সরস্বতী লয়নু শরণ বন্দিলাম করজোরে পদ কমলার বৃন্দাবনে বন্দিলাম রাধা শক্তিকার সকলের পাদ করিলাম নতি সূর্যপুত্র শনীশ্বর ভারতী যাহার স্মরণে হয় হয় যাহার স্মরণে গৃহে লক্ষ্মীস্থায় রয় তাহার বর্ণন সকলে তে মন দিয়া করহ শ্রবণ স্কন্দ পুরাণেতে লিখেছেন মনিবর শনির চরিত্রগুণ অতি মনোহর উপাচারে যেই পূজা করে সেই জন সুখী হয় শনেশ্বর বরে অপুত্র হইলে তার পুত্র জন্মে ঘরে সর্বসুখে সুখী হয় সেই শনিবারে সেবক লিখল গ্রন্থ করিয়া সন্ধান শনির পচালি কথা পুরাণাখ্যান ব্রাহ্মণের উপাখ্যান শ্রী শ্রীহরিনামেতে ছিল বিপ্রবর করিতে ব্রাহ্মণ সেবা ছিল মন তার মৃত্যু করি করে উদর পূরণ তাহাতে দ্বিজ সেবাও হয় অনুক্ষণ বিনা চিন্তামণি চিন্তা অনুচিন্তা নাই কেমন এসে চিন্তামণি চিনি বারে পায় তথাপি কৃষ্ণের নাম লয় অকপাটে অন্তরে সদায় সুখী অন্যনায় পেটে তথা কৃষ্ণের নাম লয় অকপটে হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল হেরিয়া তাহার মুখ আনন্দে ভাসিল হরিনা হরিদাস পুত্র নাম রাখিল ব্রাহ্মণ পাঠশালে দেন তারে করিতে পাঠ পঠন হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল হেরিয়া তাহার মুখ আনন্দে ভাসিল হরিদাস পুত্র নাম রাখিল ব্রাহ্মণ পাঠশালে দেন তারে করিতে পঠন হরিদাস সুশীল সকলে গুণ গায় অল্প মধ্যে অল্প মাঝে সে শিখে সমুদয় শাস্ত্রজ্ঞ হইল ক্রমে শাস্ত্র আলোচনে পণ্ডিত বলিয়া তারে সকলে এই গণে কিন্তু তার কিছুতেই নাই অন্নমতি সদা চিন্তা কিসে পাবে কমলার প্রতি সকল বিদায় ক্রমে হইলে নিপুণ চারদিকে সকলে তে গায় তার গুণ কালেতে সকলে হয় কে করে খণ্ডন পড়িলে দৃষ্টি পরিল শনির দৃষ্টি দ্বিজের নন্দন শনিতে হইল বল বুদ্ধি গেল দূরে ভ্রমিতে ভমিতে দ্বিজ গেল বহু দূরে যে দশাতে আপনি পড়িয়া ভগবান গর্ণকিতে শিলাকাঠি পায় ইলেকট্রন চতুর্দশ বর্ষ যে শিলাকাঠি ছিল শালগ্রাম তাহাতে শিলানাম হইল শালগ্রাম তাহাতে শিলানাম হইল ইন্দ্র অঙ্গে ভগের যে চিহ্ন হয়েছিল সেই শনিকোপে পরে ভ্রমিতে লাগিল নগরী গিয়ে হইল উপনীত আশ্চর্য হইল দেখি রাজার চরিত শ্রীবৎস রাজার উপাখ্যান সেখানে রাজা হয় শ্রীবৎসভুপতি সর্বগুণে গুণাকার সদা ধর্মে মতি তাহার সভায় দ্বিজ হইল উপরিত অবতনা করে রাজা হয়ে হরসিত কোথায় নিবাস বলি কহ নরপতি কোন বংশে জাত হও বল হে সম্প্রতি শুনিয়া দ্বিজের পুত্র কহে সমাচার হরিদাস নাম ধরি সাধু ব্যবহার প্রতিদিনও দুঃখী আমি নাহি মাতা স্বদেশে বিদেশে থাকি যায় যথা তথা বাতুলের প্রায় আমি ভূমি দেশে দেশে জীবন ধারণ করি ক্লেশে শ্রীবৎস বলেন নিজ চিন্তা পরিহর আমার আলোয় থাকি মরে কৃপা করো শাস সাথে তুমি বুঝু অনুমারে আমার করো হতুষ্ট বাক্যের সন্ধারে আমার আছি দুই যুগল নন্দন তবস্থান পরাইব এই হা কিঞ্চন কোনো কষ্ট নাহি তা সদা সুখে রয় রাজপণ্ডিত বলি লোকে লোক হইল পরিচয় মিষ্টবাসী সদা করে মিষ্ট আলাপন নৃপতির পুত্রদয় করে অধ্যায়ন এই রূপে কিছু দিন হইল বিগত বারুখের বেশি শনি হইল উপনীত হরিদাসনিক দিল দর্শন পড়ুয়ার মতো শনি চিনে কঞ্জন না নাইল বীজ শনি ছলনা শনি মন হইল মগ্না জিজ্ঞাসিল ছিল বর কহবাচন কোন কার্য হেতু তপ হইল আগমন শনি বলে মহাশয় কর অবধান পরিত্যায় ন আমি তোমা বিদ্যমান বিপু বলে যথাসুখে কর বিদ্যাভ্যাসে যত্নের সহিত তোমার শেষ শুনিয়া বিপ্লবের বাক্য সন্তুষ্ট হইল তাহার নিকটে শনি পড়িতে লাগিল ব্যাকরণ স্মৃতি সাংখ্য দর্শন অল্প দিনের মধ্যে সব করল অধ্যয়ন সমস্ত বিদ্যায় নিপুন হইল শনি বিপুপর পরিচয় চাইল তখনই শনি বলে নিজ কিবা নিজ পরিচয় সনেশ্বর নাম মম সূর্যে তনয় শুনিয়া তাহার বাক্য বিপর কয় বড় সৌভাগ্য আমার শুনি পরিচয় গ্রহের প্রধান তুমি মান্য দেবতা আমাকে করিলে কৃপা কি কহিব আর যদি হে প্রসন্ন দে আমার পরে কিসে কষ্ট দূর মম হইবার পারে তাহার সন্ধান কথা কহ দেখি শুনি ব্যথায় ব্যথিত বড় আকুল পরাণী আমার রাশিতে আছে তোমার কটাক্ষ খুশি যাবে বলো দেখি হইয়া সপক্ষ শনি বলে বলি তব শুনো মহাশয় মম ভোগ দশ বর্ষ কাল রয় আর অবশিষ্ট ভোগ দশ মাস আছে দশ দণ্ড যাবে না আসিবে পাছে দশ দণ্ড যাবে না আসিবে পাছে সেই দশ দণ্ড তুমি পাবে অতি কষ্ট পশ্চাতে যাইলে ক্রেস খুচিবে অরিষ্ট সপ্তম দিবসে গিয়ে ভাগীর অতিথিরে এক মনে এক ধ্যানে ভজমুরারি রে মমক হতে পাবে অবশ্যই মুক্তি কহিলাম সত্য আমি এই স্ত্রীযুক্তি এত বলি শনি দেব হল অন্তঃ আন্না দেখিতে পায় বিপ্রেশ সন্তান শনি আজ্ঞা মাত পরে গিয়া গঙ্গাতে এক মনে নারায়ণ বসি বসি পড়ে দশ পূর্ণ হইল হেন করি উঠিয়া দাঁড়াই বলি শ্রী হরি শ্রী হরি দশ দণ্ডপূর্ণ নহে দেখিল যখন নয়ন মুদিয়া পূর্ণ ভজে নারায়ণ সূর্য মনে কোভা বিষ্ট হল নারায়ণী সাক্ষী করি তখনই বলিল কষ্ট পায় দৈবের ঘটন আমি আপনার তার বিপরীত বুঝে পরে শাস্তি দিব যা হয় বিহিত যে দুই রাজার পুত্রে পরাইতে দিজে মা করে দুই পুত্র হরিণিন নিজে নিজ মায়া মন্ত্রে দুই শিশু মুন্ড করি বিপ্রের নিকটে লয়ে গেল তারা করি নয়ন মদিয়া ধ্যান করে দিজবার বর ফেলিয়া দিয়া দিলে এনমুন্ড উরুর উপর হেতা ইসি বছর রাজা ছিল পুত্রমঙ্গল যত স্বপনে দেখিল স্বপন দেখিয়া রাজা শশব্যস্ত হয়ে বিব্রে নিকটে দ্রুত চলিলে কি দেহে দেখিয়া বিব্রে কোলে পুত্র মুন্ডু দয় হাহাকার করি রাজা ভূতলে গড়ায় সে সেবক কহিছে কি রাজা কেন হ ভ্রান্ত অচিরে পাইবে পুত্র না জানো বৃত্তান্ত দীর্ঘ ত্রিপদী রাজা অতি দুঃখ মনে সিরে কারা করিল সংহার জন দেখি তাহারে রাখি পরিবার দিন যত্ন করি হবে পুত্র গুণবান সুখেতে তেজুর হবে প্রাণ এই বাঞ্চা সদা মনে করি হিতে হলো বিপরীত বিপ্রহে দশরিত আমায় করিল সর্বনাশ শরীতে বাছার মুখ ভিদরিয়া যায় বুক ভার কর্ম করিল প্রকাশ হেথা অন্তপুরের রানে একথা শ্রবণে শুনি এলো থেলো নি প্রায় ক্ষণে উঠে ক্ষণে বসে নানি রেতে ভাসে বলে বাব রেদি ফেটে যায় আমি রে তৈরি আমার মনি মরি আমি তোমার বিহনে দেখা দিয়ে প্রাণ রাখো মা মা বলি ডাকো শ্রবণে বমন প্রাণ কান্দ সে বৎসর আজ জীবনেতে কি বা কাজ যদি গেল নিধি কোথা ভাব পুত্রধান কোলে আয় জাদুধান তোর সুকে কাদু রবধি ক্রোধে হলো অঙ্গ ভারী আন্না সহিতে পারি চরে ডাকে দিল অনুমতি সুন রে চরগণ কর রে বিপ্রবন্ধন কারাগারে রাখো সম্প্রতি সেবক কাতরে কন্যা কর বিপ্রনন্দন সর্বসিদ্ধি সর্বসিদ্ধিদাতা আজ্ঞামত চরগণ ব্রাহ্মণে বান্ধিল গলা ধাক্কা দিয়ে তারে কারাগারে নিল বিপ্রেন নয়ন বাড়ি ঝরে অবিরত বলে এ কি ঘোর ঘটিল প্রমাদ শুনেছে আপদনাশী ভবেনী চরণ সকল বিপদ শ্রী মধুসূদন রক করো দয়াময় এ ঘোর সংকটে ভূপতির কোদ দেখে মমরি দিফাটে বিদেশে এসেছি বিদেশে এসেছি আমি নাহি জানি চর এ দুঃখ কহিব আর কাহারে বলো এইরূপে বিপর কারাগারে কান্দে শুনিলে ফাটের দয় কি ভক ছন্দে অত শুনে সবে হয়ে এক মন দশ দণ্ড হইল যখন পুত্র শোকে নিবি আছেন কাতর হেনুকালে দুই পুত্র আইল সত্তর চরণে প্রণাম করি পরে লুটাইয়া পিতা বলি ডাকি ব্যাকুল হইয়া রাজা বলে কোথা ছিল অন্ধের নয়ন বুঝিতে না পারি আমি তাহার কারণ দুই পুত্র বলেছিল করিয়া শয়ন দুধগণে কহে রাজা আনোহ ব্রাহ্মণ ইহার বৃত্তান্ত কথা জানে সেই দি যে বিপ্রে দিলাম কষ্ট না বুঝিয়ানি যে আজ্ঞা মাত্র দুধগণ আনে বিপ্রবরে শীর্ণ কলে বর কাতরে ভূপতি সে বিপ্রবরে করে না নাস্তুতি অপরাধ ক্ষমা করো তুমি মহামতি না জেনে তোমারই কষ্ট দিলাম যে আমি সকলের নিকট আমি হলাম বদনামি তরাই কর হো মম সন্দেহ বঞ্জন কোনো শিশু দয় দেখিনি তখন বিপ মহারাজ নিবেদন কিছু কিছুমাত্র নাহি জানি তাহার কারণ শনি দোষে কষ্ট পায় ঘটায় প্রমাদ শনির সে খেলা মহপরিবাদ সকল ঈশ্বর ইচ্ছা ঘটন ঘটন আর কেন সেই কথা কর উত্থাপন রাজা বলে সত্য করি মানি গ্রহ নানা কষ্ট ভালো রূপ জানি যদি হে কখনো হয় শনি দর্শন পুঁজিয়ে তাহার পথ করে করি নিবারণ নিবার পুঁজি নানা উপচারে ভক্তিতে সাধনা করি বিধি ব্যবহারে বিপু বলে মহারাজ স্থির করমতি এখনই জানাবো আমি শনি গ্রহপতি এত বড় বিপু বর করিল স্তবনিস্তবে তুষ্ট হয়ে শনি দর্শন, শনি চরণে রাজা পরে লুটাইয়া বহবি স্তক্ষণে কাদিয়া কাদিয়া তোমার করিব পূজা করিয়াছি মন হে দাসের অপরাধ কর বিমোচন তুমি হে গ্রহের শ্রেষ্ঠ দেব শনেশ্বর রাখু মারো সবই ইচ্ছাই তোমার জয় শ্রী শ্রী শনিদেবের জয় জয় শ্রী শ্রী শনিদেবের জয় জয় শ্রী শ্রী শনিদেবের জয় আমি অতি নরাধম কি জানি মহিমা নিজ কণে কর প্রভু শব্দ তপন তনয় তুমি সর্বগুণ পুরে মনস্কাম করিব তোমারই পূজা করিয়াছি মন অনুগ্রহ করি দেব কর হয়ে গ্রহণ পূজার পদ্ধতি প্রভু কবু নাই জানি নিজ মুখে নিজ মুখে কহ তাহা জোড়া হৃদয় মণি শুনিয়া রাজার স্তব গ্রহ কয় হমিলাম অপরাধ নাহি আর ভয় পূজার নিয়ম মম ভূপতি তুমি অতি বুদ্ধিমান সুজ্ঞান সুমতি আমার বাড়িতে শুদ্ধ পরিশন করিবে আমার ব্রত হয়ে শুদ্ধ মন নীল বস্ত্র তিল তৈল লোহের আসন মাছ আদি করিবে আয়োজন কৃষ্ণবর্ণ ঘটচয় করিতে স্থাপন পঞ্চজাতি ফল ভুলে করিবে অর্চন দরিদ্র বিধান কহিলাম সার ভক্তি প্রধান তার কি কহিব আর ভক্তি করি যে করে আমার পূজন ক্ষণমাত্রে হয় তার দুঃখ বিমোচন পূজ করিবে কামায় প্রণাম নবগ্রহ স্তত্র পাঠে লইবে নাম পরেতে প্রসাদ খাবে করিয়া ভক্তি পাপতাম যাইবে দূরে পাইবে মুক্তি রাত্রিতে লইবে প্রসাদ বাসি না করিবে অভক্তিতে নিলে পরে প্রমাদ ঘটিবে আমার পূজাতে যারা করে অনাদর চিরকাল দুঃখে তারা হইবে কাতর এই কথা বলে শনি হলো অন্তর্ধান ভক্তিতে করেন রাজা শনির পূজন প্রতি শনিবারে পূজা করে নরবর ধন দিয়া বিপ্রগণের তুশীল অন্তর ইন্দ্রের ধন্য হইল তাহার সুখের নাহিক সীমা পা শঙ্খপতি সৌদাগরের উপাখ্যান শনির প্রভাব দেখি এক ডোম নারী মানুষ করিল বহু স্তুতিভক্তি করি আমার সহ সাধু সদাগরে বিবাহ হইলে শনি পুজিব সত্তরে শনি সকল কার্য অতিবদ্ধভূত বাণিজ্য সদাগর সুত বিবাহ করিয়া সেই ডোমের কুমারী বাণিজ্যে চইল পূর্ণ করি শনি পূজা করিবারে শাশুড়ি কহিল বাণিজ্যে পুজিব বলি সাধু চলি গেল দক্ষিণ রাজা দেশে হইল উপনীত বেচাকিনি করে সদা আশা অতিরিক্ত বহুবিধ লভ্য হয় ধনর হার নাহি পূজা সহিংস নিশ্চয়ই সদা অহংকার দেখিয়া সাধন রীতি শনিকোধে জলে নিশি বলেন স্বপ্ন চলে তব ভান্ডারের সব চুনি ধন চুরি করে নিয়ে যায় সাধু মহাজন প্রভাতে উঠিয়া রাজা কহে কোটালেতে সদাঘর বান্ধিয়া নমার সাক্ষাতে আগামাত সদাগরে বান্ধিয়া আনিল কারাগারে রাখিবার রাজা আজ্ঞা দিল কাঁদিয়া সাধু সুদ বন্দি ধরে যায় মনে ভাবে শনি সেবায় আছি বড় দায় এত বলে শনেশ্বরে করে আরাধন বন্ধন মুক্ত করো পুঁজিব চরণ অপরাধ ক্ষমা কর প্রভু নিজ দাসে সে তপ পূজা করি নৌকা ভাষায় বোধেছে তুষ্ট হয়ে শনিপূর্ণ পূর্ণ বুকে সাধু সাধুসূচন্ নয় ছিল স্বপ্ন দেখি করে রাজা সাধুকে বিদায় পূজা করি সদা করে নিজবাসে যাই শাশুড়িকে পুনমীয়া ধন ঘরে নিল বহুবিধ উপাচারে শনিকে বুঝিল এই মতে শনি পূজা যেই জন করে যাহা চায় তাহা পায় দুঃখ যায় দূরে শনির পাচারী গ্রন্থ গৃহে তাকে যার সুখ শান্তিময় তার হইবে সংসার অতএব বন্ধুগণ ধরো বচন ভক্তি করি শনিগ্রন্থে করিবে পঠন সকল বিপদ হতে পাবে পরিত্রাণ বেদেতে সকল কথা আছ প্রমাণ হরি হরি মুখে বলো যত বন্ধুগণ শ্রী শ্রী সূর্যদেব সূর্যবোধ শনিদেবের প্রতি একবার বলো হরি বল হরি বল হরি বল শ্রী শ্রী সূর্যভদ্র শনি দেবের প্রতি একবার বলো বল হরি বল হরি বল শ্রী শ্রী সূর্যবত শনি দেবের প্রতি একবার বল হরি বল হরি বল হরি বল কথা হলো সমাপন জয় জয় শ্রী শ্রী সূর্যবোধ শনি দেবের জয় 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 শ্রী শ্রী সূর্যপুত্র শনি দেবের জয় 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 শ্রী শ্রী সূর্যপুত্র শনি দেবের জয় नवग्रहस्तत्र ॐ शङ्का शङ्काशङ्कश्यपियं महाद्वतिं ধনারি শর্ঘ্ন দিব্যশু শরাভংব নমি শশক্ত শবর মুকূষণম ধরণিভশম বিদ্যুৎপুঞ্জ শমপ্রভ কুম

अर्धकायं महघोरं चन्द्रदित्तो विमर्दकं सिंहिकायः शूदं रुद्रां तं ग्राहं पुनमम् अहं पलालधूमशङ्काशं तारग्रहविमर्दकं रुद्रं रुद्रातकं क्रान्तं केतुं पुनम् अम्महम्